নিরামিষ দিনে কী রান্না করব, কী রান্না করব সেটা নিয়ে ঝামেলা, যে এরকম একটা রেসিপি বানিয়ে নাও। সবসময় পনির খেতে ভালো লাগে না, তো এরকম একটা রেসিপি বানিয়ে দাও, এর সঙ্গে আর কিছুই লাগবে না। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে রেসিপিটা বানিয়ে নিয়েছি সেই জন্য আমি যে এখানে 2 বাটির মতো সয়াবিন নিয়েছি। সয়াবিনটা ভিজিয়ে রাখলাম। বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রইল। তো সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, রাখার পরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হাফ কাপের মতো মটর ডাল ভিজিয়ে বেটে রেখেছি। এটাতে নুন, হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। নিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সর্ষের তেলেই ভেজে নিব। ভেজে আমি যে এখন ডালগুলো বড়ার আকৃতি করে ভেজে নিব। যে কোনো শেপ দিলেই হবে, যে গোল করেই বানাতে হবে তার কোনো কথা নেই, যে কোনো শেপ দিলেই হবে। তো আমি চামচ দিয়ে দিয়ে দিলাম, আমি আর হাত লাগালাম না। তো আমি এগুলো লাল লাল করে ভেজে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে ভেজে নিতে পারো। তো একদিক হয়ে গেছে, আমি আরেক দিক উল্টে দিলাম। বেশ লাল লাল করেই ভাজবো। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন তুলে নিব। তো দেখো তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার বড়াগুলো সব তুলে নিয়েছি। তা আমি ওই তেলের মধ্যে এখন আমি এই যে সয়াবিনটা ভেজে নিব। আমি কিন্তু গরম জলেও ধুয়ে নিয়েছিলাম, পরে খুব ভালো করে ধুয়ে চিপে নিয়েছিলাম। আমি সয়াবিন ভাজার মতো পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে ভেজে নিব। আর একটু তেল দিলাম, একটু তেলটা কম কম মনে হলো সেজন্য আমি আর একটু তেল দিলাম। দিয়ে আমি সয়াবিনটা লাল লাল করে ভেজে নিব। সয়াবিনটা খুব ভালো করে না ভাজলে খেতে ভালো লাগে না, গন্ধ লাগে। তা আমি একটু ভালো করেই ভেজে নেব সয়াবিনটা। এই দেখো বন্ধুরা, আমি সয়াবিনটা খুব ভালো করেই ভেজে নিয়েছি। আমি এখন সয়াবিনটা তুলে নিব।
তো দেখো আমার সয়াবিনটা তোলা হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তোমরা তেল কম বেশ করে নিতে পারো। তো আমি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ছোট দুটো তেজপাতা, একটু গোটা জিরা আর একটু হিং ফোড়ন দিব। তো হিংটা আমার হলো কৌটোতে শক্ত হয়ে গেছে হাওয়া লেগে, তা আমি ওইটা একটু দলা দলা হয়ে গেছে, তাই ওইটার এক টুকরো দিয়ে দিলাম। হিংটা হাওয়া লেগেছিলো সেই জন্য শক্ত হয়ে গেছে, ওইখান থেকে যে এক টুকরো দিয়েছি। তো ফোড়নের গন্ধ বের হয়েছে। এখন এই যে কেটে রেখেছিলাম আলু এরকম ডুমো ডুমো করে, তো আমি এই যে আলুটা দিয়ে দিলাম। দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব ঢাকা দিয়ে। আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিই, এখানে লঙ্কার গুঁড়ো আর হলুদ একটু জল দিয়ে গুলিয়ে রেখে দিব। বন্ধুরা, এই রেসিপিটাতে খুব মশলা লাগে না, অল্প মশলাতেই বানাবো। তা আমি এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আমার লাল লাল করে ভাজা হয়েছে। তো এই যে গুলিয়ে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এই যে একটু আদা, হাফ ইঞ্চির মতো আদা থেতো করে নিয়েছি, সেই আদাটা দিলাম। দিয়ে আমি এখন খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তা আমি ঝোলটা এখন ফুটতে দিব। ঝোলটা একটু বেশি দিয়েছি কেননা বড়াও দিব, সয়াবিন দিব। তো আমি এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এখন হাফ চামচের মতো চিনি দিয়ে দিব। নিরামিষ রেসিপি, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। আর এই যে ভেজে রেখেছিলাম বড়াগুলো, ওইখান থেকে আমি কয়েকটা রেখে দিয়েছি। তো আমি আর এই বাকি বড়াগুলো আমি যে এরকম করে ভেঙে ভেঙে নিচ্ছি। তো তোমরা চাইলে বড়াগুলো ভেঙেও নিতে পারো, বা ছোট ছোট করে ভেঙে ছোট ছোট করে ভেজে গোটা গোটাও নিতে পারো। তা আমি একটু বড় বড় করে ভেজে নিয়েছি জন্য আমি গোটা গোটাই রেখে দিলাম। তো এই যে এই বড়াগুলো আমি এখন এই যে সয়াবিনের রসার মধ্যে দিয়ে দিলাম। তো বড়াটা দিলে কি ঝোলের টেক্সচারটা একটু ভালো হয় আর খেতেও দারুণ লাগে খেয়ে।
একঘেয়েমি আলু আর সয়াবিন রেসিপি ভালো না লাগলে এরকমভাবে বড়া ভেজে ভেঙে গুঁড়ো করে দিত। আর এখানে আছে জিরা ধনিয়া গুঁড়ো করে রেখেছি ভেজে, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দেখো ঝোলটা অনেকটা ঘন হয়ে এসেছে, তো আমি নামিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার এই সয়াবিন বড়ার রেসিপিটা। আর বন্ধুরা, তোমরা যে আমার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। এভাবেই পাশে থেকো, আমিও পাশে থাকবো এভাবেই। আর বন্ধুরা, আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। তো ধন্যবাদ সবাইকে।